Extra time.
সময় কেমন যেন হুশ করেই উড়ে যায়। এই তো সেদিন কলকাতায় বসে ভারতীয় Football পরিচালনা করতেন Priyaranjan Das Munsi. নেতাজি ইন্ডোরের ছোট্ট একটা ঘর ছিল এদেশের ফুটবলের শক্তিপুঞ্জ। সেই ছোট্ট ঘরটায় একতরফা রাজ ছিল এই ছোট্টখাট্ট মানুষটার, Bablu Dey. লোকজন চিনত প্রিয়বাবুর বাবলু হিসেবে। প্রয়াত ফেডারেশন সভাপতির ছায়াসঙ্গী শুধু নয়, বাবলু ছিলেন প্রিয়রঞ্জনের রিমোট কন্ট্রোল। তারপর সময় হঠাৎ দ্রুত ছুটতে শুরু করে। সেদিনের সেই মুহূর্তগুলো দেওয়ালে ছবি হয়ে থাকে। আর অসুস্থ Bablu Dey তার বাইপাসের ধারে অজয়নগরের বাড়িতে আশাভঙ্গের যন্ত্রণা নিয়ে থাকেন। অজয়নগরের বাড়িতে সঙ্গী শুধুই একমাত্র পুত্র আর ভিড় করে আসা স্মৃতি।
আমার এখন অবধি যা খরচ হয়েছে চার লাখ পাঁচ লাখে, তার অধিকাংশটাই Football ফ্র্যাটার্নিটি থেকে এসছে, আর কিছু এসছে আমার ফ্যামিলির কাছ থেকে এবং দুজন রাজনীতিবিদের কাছ থেকে। এই যেভাবে চলছে, সুতরাং আমি জানি যে আমার এখন কারো দরকার নেই, সুতরাং আসছে না, এটাকে মেনে নিতে হচ্ছে বাস্তব হিসাবে।
অগাস্ট মাসে হঠাৎ ধরা পড়ে শরীরে বাসা বেঁধেছে মারণ রোগ ক্যান্সার। সেই থেকে সমানে চলছে। হাসপাতালে ভর্তি ছিলেন কয়েকবার, কিন্তু চিকিৎসার বিপুল অর্থ ব্যয় টানবে কে? ভারতীয় ফুটবলের সঙ্গে জড়িয়ে থাকার সুবাদে একসময় বহু ফুটবলারের পাশে থেকেছেন, প্রয়োজনে অপ্রয়োজনে। প্রতিষ্ঠার রাস্তায় হাঁটতে চাওয়া সেদিনের সেই সব ফুটবলাররা আজ বেশিরভাগই প্রতিষ্ঠিত। কিন্তু সূচনার ওই এলোমেলো এবড়ো খেবড়ো রাস্তায় হাত ধরেছিলেন যারা, তাদের কি আদৌ মনে আছে এই ফুটবলারদের? কে জানে। Bablu Dey বলছিলেন, কতজন তো ফোনটাও তুলতে চায় না।
যখন কার্যরত অবস্থায় ছিলাম, তারপরেও সবাই রোজের অনেকের সঙ্গে ডেলি এমন লোক আছে যারা ডেলি পনেরো পনেরো ঘন্টা তাদের সঙ্গে সময় কাটিয়েছি। আজ তারা অনেকে ফোনও করে না, ফোন করলে ফোন ধরে না, মেসেজ করলে মেসেজের উত্তর দেয় না। আমি তো কারো কাছে পয়সা কড়ি চাইনি কখনো।
কি অদ্ভুত, তাই না? সময় বদলালে বদলে যায় চেনা মানুষগুলো, অথচ আরও একটু সম্মান, আরও একটু পাশে থাকা পেতেই পারতেন Bablu Dey. এখনো খুব দেরি হয়নি, আপনারা কি একটু ভাববেন?
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।